আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় হতে 22 সেপ্টেম্বর 2024 সালে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার বিষয় হচ্ছে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল। আচ্ছা, এ বিষয়টি বর্তমান সময়ের একটি ট্রেন্ডিং বিষয়। কর্মচারীদের মনে বিভিন্ন রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন ফরম কোথায় পাবো, কিভাবে পূরণ করব, কি কি কাগজ দিতে হবে, কয় প্রশ্ন দিতে হবে, স্বামী স্ত্রী চাকরিজীবী হলে সম্পদের হিসাব কিভাবে দিতে হবে, কৃষি অকৃষি জমি কিভাবে সিলগালা করব, নিয়োগকারী কর্তৃপক্ষকে কত বছরের সম্পদের হিসাব দিতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রশ্ন। তো আমি একটি একটি করে সবগুলোরই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে পেয়ে যাবেন।
তাহলে উত্তর।
আর যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখে নেই যে কত বছরের হিসাব দিতে হবে। আচ্ছা, এখানে লেখা আছে দেখেন, সরকারের নিকট 30/6/2024 তারিখ পর্যন্ত অর্জিত সম্পদ বিবরণী, অর্থাৎ 30শে জুন 2024 সাল পর্যন্ত যত সম্পদ অর্জন করেছেন আপনি সকল সম্পদের হিসাব দিতে হবে। কয় তারিখের মধ্যে দিতে হবে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সম্পদ বিবরণী দাখিলের সময়সীমা 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এটা ছিল আগে 30শে নভেম্বর। তো এই সময়সীমার মধ্যে অবশ্যই সম্পদ বিবরণীটা দাখিল করবেন, এরপর আর কোনো সময় বাড়ানো হবে না। দেখেন, আরেকটি প্রশ্ন হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষকে। আমি যেহেতু এখানে একজন সহকারী শিক্ষকের সম্পদের হিসাব বিবরণী ফর্ম পূরণ করব, তাই এখান দেখেন নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছে, দেখেন এই যে ঘ নাম্বার, দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ স্ব স্ব উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এর নিকট তার সম্পদ বিবরণী দাখিল করবেন। নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তা নিজ কার্যালয়ে সংরক্ষণ করবেন। আচ্ছা, আর প্রধান শিক্ষকদের কি দেখেন এই যে এটা উপরেরটা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ স্ব স্ব উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংশ্লিষ্ট বিভাগীয় উপপরিচালক এর নিকট তার সম্পদ বিবরণী দাখিল করবেন। কয় প্রস্থ দিবেন? দেখেন এই যে নিচের লেখা আছে নবম গ্রেড এবং তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তা 2 প্রস্থ সম্পদ বিবরণী দাখিল করবেন। আচ্ছা, আমি যেহেতু এখানে সহকারী শিক্ষকদের ফর্ম পূরণ করছি, সহকারী শিক্ষক হচ্ছে 13তম গ্রেড, তাহলে তাদেরকে 2 প্রস্থ তৈরি করে 1 প্রস্থ জমা দিতে হবে। বুঝাইতে পারছি? অর্থাৎ 2 প্রস্থ কাগজ তৈরি করবেন, সেখানে 1 প্রস্থ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর A4 কাগজে খামে ভরে সীলগালা করে প্রেরণ করবেন। আর সীলগালা কিভাবে করবেন সেটা এই ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চাই। এখন আমরা কিভাবে ফর্ম পূরণ করতে হয় সেটা দেখব। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, দেখেন আমরা ফর্ম ওপেন করেছি। এখন সরকারি কর্মচারী সম্পদ বিবরণী 30/6/2024 তারিখে। আচ্ছা, এটা কিন্তু এডিটেবল ওয়ার্ড ফাইল, এটা কিভাবে ডাউনলোড করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্ক হতেও আপনি ডাউনলোড করতে পারবেন এবং এ সম্পর্কে একটি ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কও আমি সেখানে দিয়ে দেবো। দেখেন এখানে ক অংশ সাধারণ তথ্যাবলী, এক নম্বর আছে কর্মচারীর নাম, এগুলো আমি আর বিস্তারিত বলবো না, আপনারা এগুলো অবশ্য অলরেডি বিভিন্ন মাধ্যমে জেনে গিয়েছেন। পরিচিতি নাম্বার, IPMS যে পরিচিতি নাম্বার আছে, পিন নাম্বার, মূল বেতন 2024 সালের 30শে জুন পর্যন্ত যেটা ছিল সেটা দিবেন। আচ্ছা, 17 পরিবারের সদস্যদের স্বামী স্ত্রী সন্তানের বিবরণ। দেখেন স্ত্রীর নাম এখানে দিবেন, এখানে স্ত্রী NID দিবেন, স্ত্রী জন্ম তারিখ, সম্পর্ক স্ত্রী, পেশা কি সরকারি চাকরি, আর পদবিটা কি সহশিক্ষক ড্যাশ সহপ্রবেশ। আচ্ছা, এটা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে স্বামী স্ত্রী উভয়ই সরকারি চাকরিজীবী হলে সম্পদ বিবরণীতে উভয়ের হিসাব দিবেন না পৃথকভাবে দিবেন? উত্তর হচ্ছে আপনারা যার যার হিসাব আলাদা আলাদাভাবে দিবেন। এখানে সন্তান একটি হলে একজনের নাম দিবেন, আচ্ছা দুজন হলে আর নিচে ঘর আছে, আপনার সুবিধা মতো এখানে বাড়িয়ে নেবেন। অংশ খ সম্পদ, এখানে লেখা আছে সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে দেশে ও বিদেশে অর্জিত সকল স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য উল্লেখ করবেন। অর্থাৎ যে কর্মচারীর হিসাব এখানে আমি দিচ্ছি ওনার ইনকামে নিজের নামে হোক অথবা ফ্যামিলির অন্য কোনো সদস্যের নামে হোক যে সম্পদগুলো করেছেন সকল হিসাব এখানে দিতে হবে। এরপর দেখেন স্থাবর সম্পদ, অর্থাৎ স্থায়ী সম্পদ যেগুলো, এগুলো হচ্ছে স্থাবর। আচ্ছা, বিবরণ এক নম্বর কি জমি, কৃষি জমি আর অকৃষি জমি। এখানে অনেকের প্রশ্ন কৃষি জমি আর অকৃষি জমি কি? কৃষি জমি সুরক্ষা ও ভূমি ব্যবহার এবং আনুষঙ্গিক অন্যান্য বিষয়ে বিধান প্রণয়নকল্পে আইন। আচ্ছা, এখানে আমরা স্ক্রল ডাউন করে নিচে যাই, দেখেন এখানে এই যে 3 নাম্বার আছে কৃষি জমির সংজ্ঞা। আচ্ছা, কৃষি জমি অর্থ ফসলি জমি, বনভূমি, গোচারণ ভূমি, খড় উৎপাদনের জন্য ব্যবহৃত ভূমি। আচ্ছা, এখানে এই যতগুলো আছে এগুলো সব হচ্ছে কৃষিভূমি, আপনারা একটু পড়ে নেবেন। আচ্ছা, এগুলোর বাহিরে যেগুলো আছে সেগুলো হচ্ছে অকৃষি। শিল্প অঞ্চল হচ্ছে বা শিল্প কারখানা হচ্ছে অকৃষি জমি। তো বুঝতে পারছেন? এখন আমরা মূল ভিডিওতে আবার যাই। দেখেন কৃষি জমি, এখানে আপনার যদি জমি থাকে, আপনার নামে কোনো জমি ক্রয় করে থাকেন তাহলে এখানে এই যে এগুলো লিখবেন, লিখে জমি পরিমাণটা এখানে দিবেন, ক্রয় করলে ক্রয় দিবেন। আচ্ছা, যার নামে অর্জিত নিজ, তারপরে অর্জনের তারিখ ও ক্রয় মূল্য, কয় তারিখ এটা কিনছেন তারিখটা দিবেন এবং ক্রয় মূল্য কত এটা লিখবেন। অর্থের উৎসটা এখানে দিয়ে দিবেন, বেতন ভাতা, মন্তব্য প্রযোজনা হয়। আচ্ছা, এখন যদি যৌথ মালিকানা হয় তাহলে কি করবেন? দুইজনে জমি কিনছে, সাপোজ মনে করে 20% জমি, একজনের কত হবে 10%, 10% হিসাব উনি দিবেন। আচ্ছা, অর্জনের ধরন কি? এখানে যদি ক্রয় হয় ক্রয় দিবেন, তাহলে যার নামে অর্জিত নিজ, তারপরে ক্রয়ের তারিখ এবং ক্রয় মূল্য কত সেটা দিবেন। এই যে এই 10% যে মূল্য সেটা দিবেন। এখানে বেতন ভাতা হতে ক্রয় প্রযোজ্য নয়। আচ্ছা, এটা গেল। এখানে যদি ক্রয় না হয়ে উত্তরাধিকার হয়, নিজ নামে পেলে কত 10%, তাহলে অর্জনের তারিখটা দিবেন শুধু, কিন্তু এখানে মূল্য দিবেন না। ক্রয় এখানে অর্জনের ক্রয় হয়নি, তাহলে এখানে লিখবেন কি প্রযোজ্য নয়।
যেহেতু
এখানে কি প্রযোজ্য, বাবার নিকট হতে প্রাপ্ত, কার নিকট হতে পেয়েছেন সেটা লিখবেন এখানে, এই তো। আচ্ছা, আর অকৃষি জমি তদ্রূপ যদি থাকে দিবেন, না থাকলে নয়। ইমারত থাকলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। বসত বাড়ি, আপনার সরকারি চাকরিজীবী সবারই অবশ্য কোনো না কোনো বসত বাড়ি আছে, কিন্তু আপনার নামে না থাকলে সেটা আপনি এখানে প্রযোজ্য নয় দিবেন। ধরেন আপনার বাবার নামে আছে, সেটা আপনার নামে এখনও উঠাননি, তাহলে কি হবে? পৈতৃক সম্পত্তি বন্টন হয়নি, এটা মন্তব্য করে লিখে দিবেন। ফ্ল্যাট থাকলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। খামার বাড়ি থাকলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়।
না
ব্যবসা প্রতিষ্ঠান অন্যান্য এগুলো দিবেন। অস্থাবর সম্পত্তি দেখেন এখানে আছে কি অলংকার, যেখানে যেহেতু এখানে পুরুষ শিক্ষক ওনার স্ত্রীর নামে অলংকার অর্জিত করেছেন, এখানে সম্পদের পরিমাণ দেখেন এখানে এক ভরি আর এক ভরি, এক ভরি হচ্ছে ক্রয়, অর্জন মূল্য স্থিতি হলো 80,000 টাকা, বেতন ভাতা হতে।
দি
আচ্ছা, মন্তব্য প্রযোজ্য নয়। আর এক ভরি কিনছে কি পাইছে কি দান হিসাবে, এটার মূল্য প্রযোজ্য নয়। আর অর্থের উৎস বাবা ও শ্বশুরের নিকট হতে উপহার। Stock, share, debenture, bond, securities থাকলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। সঞ্চয়, প্রাইজ বন্ড, সঞ্চয় স্কিম থাকে আপনার নিজের নামে দিবেন। এখানে সম্পদের পরিমাণটা দিবেন, কত টাকা হয়েছে। যেমন এখানে কিভাবে অর্জন করছেন, এটা চাকরি করে, অর্জন মূল্য স্থিতি কত হয়েছে এত টাকা। আচ্ছা, অর্থের উৎস বেতন ভাতা প্রযোজ্য নয়। আচ্ছা, বিমা থাকলে অনুরূপভাবে দিবেন, ব্যাংকের নগদ অর্থ থাকলে অনুরূপভাবে এরকম করে দিবেন। আচ্ছা, এফডিআর, ডিপিএস থাকলে অনুরূপভাবে, জিপিএস অনুরূপভাবে, জিপিএফ এ যেটা, এটা সরকারি কর্মচারীদের জন্য বাধ্যতামূলক। দেখেন এটা স্থিতিমূল্যটা এখানে দিবেন। অর্জনের ধরনটা কি, এটা চাকুরি। আচ্ছা, কত স্থিতিমূল্য কত এটা দিবেন। কোথা হতে পেলেন এটা, বেতন ভাতা হতে, মন্তব্য প্রযোজ্য নয়। মোটর যান, দেখেন আপনার যদি মোটর যান থাকে তাহলে লিখবেন এখানে নিজ একটি মোটর সাইকেল, রেজের নং দিয়ে দিবেন। আচ্ছা, মূল্য কত, ক্রয় মূল্য এবং রেজিস্ট্রেশন সহ এটা কোথায় হতে ক্রয় করেছেন, বেতন ভাতা হতে, মন্তব্য প্রযোজ্য নয়। আচ্ছা, এরপর দেখেন ইলেকট্রনিক জিনিসপত্র, নিজ টিভি, ফ্রিজ, ল্যাপটপ, খাট, শোকেস, অর্থাৎ এই যে আসবাবপত্র যা আছে এখানে দিয়ে দেবেন। ক্রয় করেছেন এবং কিছু দানও পেয়েছেন, তাহলে এখানে কি মূল্যটা দিয়ে দেবেন, কত টাকা ক্রয় করেছেন, এখানে কোথায় হচ্ছে বেতন ভাতা, বেতন ভাতা বাবা ও শ্বশুর নিকট হতে উপহার হিসেবে পেয়েছেন। আচ্ছা, আগ্নেয়াস্ত্র যদি লাইসেন্স থাকে এখানে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। আচ্ছা, অন্যান্য যদি থাকে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। অংশ গ, দায়, সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায়ের তথ্য উল্লেখ করবেন। অর্থাৎ ঋণ, ব্যাংকে কোনো ঋণ থাকলে দেখেন, যদি থাকে দেখেন নিজ কোন ব্যাংকে থেকে এবং কি বাবদ ঋণের ধরন দেখেন। আচ্ছা, ঋণ গ্রহণের তারিখ এটা, ঋণের পরিমাণ এত, অপরিশোধিত ঋণ এত, অপরিশোধিত থাকলে এটা দিবেন। আর উল্লিখিত সম্পদ বিবরণী আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপর কি দেবেন, এখানে স্বাক্ষর দিবেন, তারিখ, নাম ও পদবি আচ্ছা দিবেন। সম্পদ বিবরণী ফর্ম পূরণের নির্দেশাবলী এখানে আছে, এটা আগেই পড়ে নিয়ে নেবেন। এভাবে আপনারা ফর্মটি পূরণ করবেন। এখন কি কি কাগজপত্র জমা দিতে হবে, এর সাথে কোনো অ্যাটাচমেন্ট জমা দিতে হবে না। আর কয় প্রশ্ন দিতে হবে এটা আপনি ওই যে আগে দেখিয়ে এসেছি যে দুই প্রশ্ন তৈরি করবেন, এক প্রশ্ন নিজের কাছে রাখবেন, আর এক প্রশ্ন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় বরাবর প্রেরণ করবেন। কোথায় প্রেরণ করবেন? উপজেলা শিক্ষা অফিসে। তো এভাবে আপনারা কাজটি করবেন। আর এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনি সিলগালা করে এটি উপজেলা শিক্ষা অফিসে প্রেরণ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের এই খামটি কিভাবে সিলগালা করতে হয় সেটা দেখাচ্ছি। সিলগালা করার আগে এরকম প্রেরক এবং প্রাপক লিখে নেবেন। এরপর সম্পদ বিবরণীর এক প্রস্থ ফর্ম এর ভিতরে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পর এই খামের মুখটি ভালোভাবে আইকা দিয়ে লাগিয়ে নেবেন। লাগানো শেষ। এরপর এরকম সুতা দিয়ে খামটি চারপাশ পেঁচিয়ে সুন্দরভাবে বেঁধে নেবেন। গিরুটা খুব শক্তভাবে দেবেন যেন ছুটে না যায়। এরপর এই সুতাটা কাঁচি দিয়ে অতিরিক্ত সুতা কেটে নেবেন। আচ্ছা, কাটার পর এখন আমি এটা কিভাবে গালা করতে হয় সেটা দেখাবো। দেখেন, এটা হচ্ছে গালা বা চাচ, এটা হচ্ছে মম। এরপর একটি দেয়াশলাই কিংবা গ্যাসের ম্যাচ দিয়ে এই মমটা জ্বালিয়ে নেব। এরপর এই গালাটা এই মমের আগুনে ধরবো। একটু সাবধানতার সাথে কাজটি করবেন। দেখেন গালাটা নরম হচ্ছে। নরম হলে এই হাতে যে দণ্ডটা আছে এটা দিয়ে আপনি এই গিরুর উপর চাপ দিয়ে ধরবেন। এই তো সিলগালা হয়ে গেল। আচ্ছা, সিল কেন হয় এখানে? পোস্ট অফিসে যারা এটা করে তাদের এই দণ্ডটার মধ্যে সিল লেখা থাকে, এই জন্য ওটা হচ্ছে সিলগালা। আচ্ছা, এভাবে চারপাশে আপনি লাগিয়ে দেবেন। এর ফাঁকে আমি আপনাদের জানিয়ে নিচ্ছি যে এই গালাটা বা চাষ কোথায় পাবেন। এটা হার্ডওয়্যারের দোকান আছে, এছাড়াও দণ্ডাকৃতি গালা আছে যেটা আপনি লাইব্রেরিতে পাবেন। আচ্ছা, এর আরও ব্যবহার আছে। এটা সাধারণত ফার্নিচারের দোকান যারা করেন ওনারা আসবাবপত্র চাষ বার্নিশ করেন, এটা আরেক নাম হলো চাষ। আচ্ছা, এভাবে গালাটা করবেন। দেখেন চারপাশে আমি গালা করা শেষ।
এর গালা করার সময় মাঝখানে আর একটু দিলে ভালো হতো। দেখেন সুতাটা যেন লেখা বরাবর না পড়ে একটু নিচে দিয়ে দিবেন, তো আরও সুন্দর হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সীলগালা করতে হয়। তো চলুন আবারও মূল ভিডিওতে যাই। এভাবে আপনি সহজেই আপনার সম্পদ বিবরণী দাখিল করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।